Rush Cut চলে এসেছে আজ দমদম পার্কের দমদম পার্ক সার্বজনীন পুজো প্রাঙ্গণে। তাদের এবছরের থিম হাট।
আমার নাম হচ্ছে রিজু কর। আমি এবছরে ভাবনা আমার হাট, হ্যাঁ, হারাই খুঁজি। হ্যাঁ, দমদম পার্ক সার্বজনীন প্রথম বছর আমি কাজ করছি। হ্যাঁ, আর এই কাজটার ভাবনাটাকে আমি ভেবেছি যে হাটের তো আস্তে আস্তে যে বিষয়গুলো সেগুলো তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, তো সেই কারণে নামটা দিয়েছি আমি হারাই খুঁজি, মানে হারিয়ে যাচ্ছে খোঁজার চেষ্টা করছি আর কি। হ্যাঁ, আর তার থেকে বড় কথা হচ্ছে যে হাট মানেই যে আমরা শুধু বাজার কেনা বেচা তা না, সেটা ছাড়াও আরও অনেক কিছু আছে, সেটা দেখতে হলে দমদম পার্ক সার্বজনীন মাঠে আসতে হবে। হাটের তিনটে গুরুত্ব আছে, যে তিনটে গুরুত্ব আমি দেখাচ্ছি, সামাজিক, সাংস্কৃতিক, হ্যাঁ, অর্থনৈতিক, এগুলো আমি দেখাচ্ছি আমার মণ্ডপের মানে ইনস্টলেশনের মাধ্যমে। হ্যাঁ, তো আর দুর্গার কিছুটা রিলেটেড, কিছুটা মানে কিছুটা সাবেকের ওপর, কিছুটা রিয়েলিস্টিক, হ্যাঁ, দুটোকে মিশ্রণ করে মাকে তৈরি করা হচ্ছে। হ্যাঁ, আমাদের যে স্কাল্পচার আছেন সে অভিষেক ভট্টাচার্য, উনিও স্কাল্পচার ঠাকুরটা বানাচ্ছেন আর কি। আর আমি এই বছর দায়িত্বে রয়েছি দমদম। আমি অ্যাকচুয়ালি আমাদের ডেকোরেটার যে পার্ট ছিল তারা তো 2 মাস 2.5 মাস হয়ে গেছে প্রায়, আর আমার ফিল্ড ওয়ার্ক আর্ট ওয়ার্কের দিক থেকে 1.5 মাস এখনও পর্যন্ত 1.5 মাস, আরও 14 দিন তো বাকি আছে, 14-15 দিন বাকি আছে।
হাটবাজারের কেমন ছবি ফুটিয়ে তুলেছে সেটা জেনে নিলাম শিল্পীর কাছ থেকে। তাহলে এই বছর দমদম পার্ক প্যান্ডেল হপিংয়ে এলে দমদম পার্ক সার্বজনীনকে মিস করলে চলবে না কিন্তু। সুচিস্মিতা চক্রবর্তী এবং সমাদৃত দাসের রিপোর্ট, Rush Cut.